হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে বুঝতেই পারছেন বাইরে আছি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন রিভিউ করব Bokabaksho Te Bondi-র ট্রেলার, যেটা হইচইয়ের নতুন সিরিজ আসছে, Debaloy Bhattacharya ডাইরেক্ট করছে, কাস্টে আছে সোলাঙ্কি, নীল এবং আরও অনেকে। এবার যদি এই ট্রেলারটার গল্পটা বলি, মানে ট্রেলার দেখে যেটুকু গল্প বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সোলাঙ্কি একজন অভিনেত্রী, মেনলি সিরিয়াল করে, তার সিরিয়াল করার ইচ্ছা নেই, সে অভিনয় ছাড়তে চায়। যে সিরিয়ালটা তার চলছে আজকে তার লাস্ট শট, সে শটটা দিতে যায় এবং তারপরে ভাবে যে সে সিরিয়াল ছেড়ে দেবে পুরোপুরি। বাট সেই শটটা দিতে গিয়ে সে একটা ধাঁধার মধ্যে আটকে যায়। সে তার রিল লাইফ আর রিয়েল লাইফ এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারে না। কেন সে আটকে যায়, কি হচ্ছে তার লাইফের সাথে, বোকা বাক্সতে সে কিভাবে বন্দি হয়ে যায়, এই সব কিছু নিয়েই এই সিরিজটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, ট্রেলারটা আউটস্ট্যান্ডিং হয়েছে, বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে সাবজেক্টটা। হইচইকে আমরা প্রত্যেকটা রিভিউয়ার সবসময় বলে থাকি, এটা আমি অনেকবার বলেছি যে সিরিয়াল মার্কার কাজ করে এবং যে কাজগুলো অনেকটাই পাতে নেওয়া যায় না, সেই জিনিসটাকে ইউজ করে বা সেই সাবজেক্টটাকে ইউজ করে, যেটাকে তাদেরকে পোক করা হয় যেটা দিয়ে, সেটাকে ইউজ করা একটা সাবজেক্ট, ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, যেটা ট্রেলার দেখে মনে হচ্ছে যে একজন সিরিয়াল করে, সিরিয়াল করতে গিয়ে সে সিরিয়ালের মধ্যেই আটকে যাবে, সে রিয়েল লাইফ আর রিল লাইফ এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারছে না, কি হচ্ছে তার সাথে, কেন হচ্ছে এগুলো। সাবজেক্টটা ইন্টারেস্টিং এবং সেই সাবজেক্টটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে যায় তখন যখন Debaloy Bhattacharya-র মতো ডাইরেক্টর এটাকে ডাইরেক্ট করে। কারণ হইচইয়ের টপ রেটেড যে শোগুলো আছে, যেগুলো ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হয়েছে এবং যেগুলো হইচইয়ের নাম নিলেই যে শোগুলোর নাম আসে, মন্টু পাইলট, ইন্দুবালা ভাতের হোটেল, সেইগুলো Debaloy Bhattacharya ডাইরেক্ট করা। তো ভালো একটা ডাইরেকশন যে দেখতে পাবো সেটা আশা করা যায়। আর Debaloy Bhattacharya ওই যে একটা আর্টিস্টিক টাচ, একটা আলাদা লেভেলেরই সিরিজ বানিয়ে দেয়, হইচইয়ের প্রিমিয়াম কন্টেন্টগুলোর মধ্যে পড়ে এবং আমার মনে হয় এটাও কিন্তু একটা ল্যান্ডমার্ক কন্টেন্ট হতে চলেছে, যেহেতু Debaloy Bhattacharya ডাইরেক্ট করছে। এই নামটার উপরে আমার অন্তত আস্থা আছে। কাস্টিংটা ভালো, এখানে যেহেতু সিরিয়ালের গল্প বলা হচ্ছে তাই জন্য সিরিয়াল থেকেই লোক নেওয়া হয়েছে। সোলাঙ্কি সিরিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, নীল সিরিয়াল করে, তো এইখানে তাদেরকে নেওয়া হয়েছে কারণ ওই অথেন্টিসিটিটা যাতে মেনটেন হয়। সিরিয়াল তারা করছে, সেই সিরিয়ালের যে অথেন্টিসিটি তারা কিন্তু সেটা নিয়ে আসতে পারবে, সেটা জানে মেকার্সরা। তাই জন্য সিরিয়ালের ব্যাকগ্রাউন্ড থেকেই অ্যাক্টার অ্যাক্ট্রেসকে নেওয়া হয়েছে এবং যেটা কিন্তু খুব ভালো, ওই অথেন্টিসিটিটা প্রোভাইড করে। ভালো অ্যাক্টিংয়ের আশা করা যাচ্ছে, কারণ Debaloy Bhattacharya সবসময় তার কাজের মধ্যে পারফর্মারদের কাজ বার করতে পারে, সে জানে তার অ্যাক্টার অ্যাক্ট্রেসেতেই কী করে কাজ বার করতে হয়। তো বোঝাই মানে দেখা যাক যে অ্যাক্টিং কেমন হয়। আমার মনে হয় পারফরমেন্স ভালোই হতে চলেছে। লুক অ্যান্ড ফিলটা ভালো, হইচইয়ের লুক অ্যান্ড ফিল সবসময় ভালো থাকে, কন্টেন্ট যেরকমই হোক, আমি এর আগে অনেকবার বলেছি তাদের লুক অ্যান্ড ফিল নিয়ে কোনো কথা হবে না। আর এখানে আপনি যদি দেখেন দু ধরনের লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে। একটা হচ্ছে সিরিয়াল যখন চলছে তখন সিরিয়ালের লুক অ্যান্ড ফিল, আপনি দেখে মনে হবে যে আপনি স্টার জলসা বা জি বাংলায় কোনো টিভি সিরিয়াল দেখছেন, সেখানে লুক অ্যান্ড ফিল ওরকম রাখা হয়েছে। আবার যখন সোলাঙ্কির রিয়েল লাইফটা দেখাচ্ছে, সেখানে আবার সিরিজের মতো লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে। তো এই যে দুটো লাইফ এবং দুটো লাইফের look and feel, colour tone পুরো আলাদা, সেই জিনিসটা ডিফারেন্সিয়েট করা যাচ্ছে, সেটা খুব ভালো। লুক অ্যান্ড ফিলটা আরও প্রিমিয়াম লাগছে, সাবজেক্টটাকে আরও এনহ্যান্স করছে, সাপোর্ট করছে। লুক অ্যান্ড ফিলটা ভালো, টেকনিক্যালি এই সিরিজটা ওয়েল সাউন্ড করছে। তার সঙ্গে এই সিরিজের ট্রেলারের এডিটটা খুব ভালো হয়েছে, বেশি গল্প রিভিল করছে না এবং খুব কম জিনিসগুলো, জাস্ট সাবজেক্টটা বলছে কিসের ওপর হতে চলেছে, ক্যারেক্টারগুলোকে দেখাচ্ছে এবং খুব ছোট ট্রেলার করা হয়েছে, ক্রিস্প করা হয়েছে। ট্রেলারটা দেখে ইন্টারেস্টটা হোল্ড করে রাখতে পারে দর্শকের। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। আমার ট্রেলারটা আউটস্ট্যান্ডিং লেগেছে। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানাবেন। রিভিউ আর বেশি বড় করছি না, কারণ বাইরে আছি। ট্রেলারটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.